আজকে ত্রিপুরা স্টেট ব্লাড ট্রান্সফিউশন কাউন্সিলের ওয়েব পেজ, যেটা ত্রিপুরা রক্ত কোষ, সে আনুষ্ঠানিক সূচনা একটু আগে হয়ে গেল। এবং ত্রিপুরা যে রক্তদানের যে ক্যালেন্ডার প্রকাশ দু হাজার পঁচিশ ছাব্বিশ, সেটারও এখানে একটু আগে উদ্বোধন হলো। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রকের যে বার্ষিক মুখপত্র স্বাস্থ্য সংবাদের প্রকাশ, দু হাজার চব্বিশ পঁচিশ সালে স্বেচ্ছা রক্তদান শিবির আয়োজনকারী যারা আছেন শ্রেষ্ঠ বিভিন্ন সংগঠনকে সম্বর্ধনা জ্ঞাপন, সেই অনুষ্ঠানও একটু আগে আমরা অনেকাংশে আমরা সেটা করলাম। এবং যারা আজকে এখানে সংবর্ধনা দেওয়া হলো, সমস্ত যে বিভিন্ন সংগঠন, তাদেরকে আমি হার্দিক অভিনন্দন দিতে চাই যে সারা বছর ধরে ওনারা যে যে কারণে আজকে বিশ্ব রক্তদাতা দিবস, সেটা আপনারা প্রতি বছরই আপনারা সেটা করে থাকেন। আমাদের আজকের যে দিন, কার্ল ল্যান ল্যান্ডস্টাইনারের যে জন্মদিন উপলক্ষে, এবং আমরা সবাই জানি যে উনি ফোরটিন্থ জুন এইটিন সিক্সটি এইটে উনি জন্মগ্রহণ করেছিলেন। একজন অস্ট্রিয়ান আমেরিকান বায়োলজিস্ট, ফিজিশিয়ান এবং ইমিউনোলজিস্ট। উনি একমাত্র যিনি যে ব্লাডের যে বিভিন্ন গ্রুপ আছে নাইনটিন হান্ড্রেড জিরো ওয়ান উনি আবিষ্কার করেছিলেন। এবং পরবর্তী সময়ে নাইনটিন থার্টি সেভেনে উইথ আলেকজান্ডার এস উইনার ওনার সাথে যুক্ত হয়ে রেসাস ফ্যাক্টর, আর এস ফ্যাক্টর, সেটাও আবিষ্কৃত হয়। এবং posthumously in nineteen forty six he has been described the father of blood transfusion. এবং দু হাজার পাঁচ সাল থেকে প্রতি বছর এই বিশ্ব রক্তদাতা দিবস হিসাবে পালন করা হচ্ছে। এবং এই বছরের যে থিম, প্রতি বছরই থিম থাকে, তো এইবারের থিম হচ্ছে give blood, give hope, together we save lives. এবং এর মধ্যেই আমাদের যে একটা বার্তা এটা দেওয়া হচ্ছে যে আমাদের কি করা উচিত। আপনারা সবাই জানেন যে ত্রিপুরাতে আমাদের যে ব্লাড ব্যাঙ্কগুলো আছে সেগুলো সময় সময়ে রক্তের স্বল্পতা দেখা দেয়, বিশেষ করে যখন ইলেকশনের সময় সারা বছরই ইলেকশন থাকে, পেরিনিয়াল ইলেকশন বলা যায়। মাননীয় প্রধানমন্ত্রীজি বলছেন যে ওয়ান নেশন ওয়ান ইলেকশন, যদি সেটা হয় সব থেকে মঙ্গল, কাজকর্ম সুবিধা হবে, আর রক্তদাতা আজকে যে বিষয়ের কারণে আমরা এখানে বসেছি তাদের জন্য সুবিধা হবে এবং ব্লাড ব্যাংকের যে অবস্থা তারও সমৃদ্ধি ঘটবে। এবং যখন আমাদের করোনা ভাইরাসে আক্রান্ত আমরা হলাম, তখন আমরা দেখেছি যে আমাদের ব্লাড ব্যাংকে রক্তের সমস্যা হচ্ছিল। বিভিন্ন সময়ে আমি আহ্বান রাখি যাতে মানুষ স্বতঃস্ফূর্ত হয়, বিশেষ করে যারা ইয়াং জেনারেশন আছে আঠারো বছরের উপরে, তাদের প্রতি আমি আহ্বান রাখি যে আসুন আমরা ব্লাড দিই, একটা আশা জাগাই এবং সবাই মিলে মানুষের যারা মুমূর্ষু ব্যক্তি তাদের লাইফ আমরা বাঁচাই। আজকের তারিখে এই যে দিবসের ভাবনা, সেটা কিন্তু আমরা সবসময় করে থাকি। এবং ত্রিপুরাতে বলা যায় যে সারা ভারতবর্ষের মধ্যে যেভাবে আমাদের জনগণ যখনই এই ধরনের আহ্বান আমরা করি, আমরা দেখেছি ওনারা কিন্তু ওনাদের হাত প্রসারিত করেন এবং যে আহ্বান আমরা কারা করি তখন দেখা যায় তারা সামনের দিকে এগিয়ে আসেন। আজকের এই যে বিশ্ব রক্তদাতা দিবস, সেটা কিন্তু আজকের দিনে শুধু করলেই হবে না। আমরা এখানে যেরকম রক্তদানের ক্যালেন্ডার প্রকাশ করা হয়েছে যে রাউন্ড the ইয়ার বিভিন্ন সময় হবে, এর মাঝখানেও অনেক এই ধরনের যে ব্লাড ডোনেশন ক্যাম্প সেটা নিশ্চয়ই করা হবে। আমরা জানি যে রক্তের কোনো বিকল্প হয় না এবং বলতে গেলে যে blood is a vital medicine to save a life, এর থেকে বড় মেডিসিন আর কিছু হয় না। অথচ এই মেডিসিনই আপনি কিনতে পারবেন না এবং এর থেকে নোবেল কাজ আর কিছুই হতে পারে না। এবং একটা মানুষের মুমূর্ষু ব্যক্তির তিন তিনজন ব্যক্তির একজন যদি ব্লাড দেয়, তিন তিনজন ব্যক্তিকে তার তার লাইফ আমরা বাঁচাতে পারি। A drop of blood is a life of hope of life, যেটা আজকের যে এখানে আহ্বান রাখা হয়েছে তার মধ্যেও কিন্তু সেটা পরিস্ফুটিত হয়েছে। ডিভাইন টু ডোনেটেড, যদি না দেওয়া হয় that is called sin to refuse, না দেওয়াটা ঠিক নয়। We cannot revive a dead body to a living soul, but can at least save a dying soul.
People who donate blood are eighty-eight percent less likely to suffer from heart disease, heart attack.
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।